সাগর-রুনির হত্যাকাণ্ডের বিচার পাইনি। যতদিন পর্যন্ত সাগর-রুনির হত্যার বিচার হবে না, ততদিন পর্যন্ত এই দাবি থেকে আমরা সরে যাব না। আমরা সাহস পেতাম না, কিন্তু সেটা এখন নির্ভয়ে অন্ততপক্ষে বলতে পারছি। এটাই আমাদের এই পাঁচ আগস্টের পরের সফলতা। আমি দেখেছি যে যখনই যারা যখন সরকারে থাকেন, যখন যারা সরকারে থাকেন তারা গণমাধ্যমের স্বাধীনতার বিষয়ে তারা নিশ্চুপ থাকেন। তখন যারা বিরোধী দলে থাকেন বা বিরোধী ভূমিকায় থাকেন, তখন ওনারা সংবাদপত্র গণমাধ্যমের বিষয়ে তারা তখন হইচই করেন, অনেক কথা বলেন। কিন্তু বাস্তবিক অর্থে গতকাল আমরা যেটা দেখলাম, সাংবাদিক সিনিয়র একজন লেখক বিভুরঞ্জন তার জীবনের যে প্রতিচ্ছবি, তার খোলা চিঠিতে আমরা যেটা দেখলাম, সেই খোলা চিঠিটাই হচ্ছে আমাদের এই সাংবাদিক সমাজের বাস্তব অবস্থা। বন্ধুরা, আমি যে কথাটি বলতে চাই, আর একটু বলতে চাই যে আমরা সাগর-রুনির হত্যাকাণ্ডের বিচার পাইনি। আমরা দেখেছি দুই দিন আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ওনার সন্তান মাহির সারোয়ার মেঘকে একটি প্লটের দলিল হস্তান্তর করতে আমরা অবশ্যই স্বাগত জানাই। সাথে সাথে আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা যে আশা করেছিলাম যে সাগর-রুনির হত্যাকাণ্ডের বিচার অন্তত পক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় অবশ্যই ত্বরান্বিত হবে, কিন্তু আমরা সেই ঢিমেতাল এখনো লক্ষ্য করছি। কিন্তু আমরা আজকে সাংবাদিক সমাজের পক্ষ থেকে একথা উচ্চারণ করতে চাই যে যতদিন পর্যন্ত সাগর-রুনির হত্যার বিচার হবে না, ততদিন পর্যন্ত এই দাবি থেকে আমরা সরে যাব না। এটাই হোক আজকের আমাদের এই এই সেমিনারের একটা থেকে একটি প্রতিজ্ঞা। যখন দলে ঢুকলেন, দলে আসলেন দায়িত্বশীল পদে, তখন উনি তখন বিএনপি ক্ষমতায়, উনি সারা বাংলাদেশে ইউনিয়ন প্রতিনিধি সভা আয়োজন করেন বিএনপির। আমি সাংবাদিকতার একজন ক্ষুদ্র একজন ক্ষুদ্র ব্যক্তি হিসেবে সেই ইউনিয়ন বিএনপির প্রতিনিধি সভায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার যাওয়ার সৌভাগ্য হয়েছেন। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অনেকগুলো এই প্রতিনিধি সভায় যোগদান করেছেন। এটির নেপথ্যে থেকে সুন্দরভাবে করেছিলেন বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের এই কাজকে একটি টিম হিসেবে করবার জন্য মিডিয়ার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি আশিক ভাইকে দেখেছি যে সাংবাদিকদেরকে কিভাবে অ্যাকোমোডেট করবার জন্য, সাংবাদিকদেরকে কিভাবে একটু আমরা কোথাও ট্যুরে গেলে কিভাবে একটু ভালো থাকতে পারি, সেটি আমি সেই সময় লক্ষ্য করেছি।